একটা বোমা পড়লে পুরো জাতি একদম মুহূর্তের মধ্যে ছাই হয়ে যাবে ছাই হয়ে যাবে ছাই এজন্যে এটা যুদ্ধ এত সহজে কেউ যেতে যাবে না যাবে না এটা হচ্ছে একটা মনস্তাত্ত্বিক শক্তি যে আমার কাছে আছে তুই মারলে কিন্তু আমি মারতে পারি এই মনস্তাত্ত্বিক শক্তিটাই দরকার ছিল এখন নাই আর ভাই এগুলো আমাদেরও তো অনেক দোষ সব কিছু তো আমরা মানুষের উপর চাপাই দিয়ে বসে থাকি আমরা যখন অ্যানালাইসিস করতে বসে সবাই মনে হয় যে বিজ্ঞ পণ্ডিত কিন্তু আপনি তো দায়িত্ব নিয়ে সামনে আসছেন না আপনি তো পড়াশোনা করে উপরে আসছেন না আপনি তো জ্ঞান অর্জন করে মানুষকে বোঝানোর চেষ্টা করছেন না আমরা তো আমাদের দায়িত্ব পালন করছি না করছি কি আল্লাহাক আমাদের সবাইকে বিচক্ষণ হওয়ার তৌফিক দান করেন কয়টা সাইন্টিস্ট তৈরি হয়েছে আমাদের বলেন কয়টা সায়েন্টিস্ট তৈরি হয়েছে আমাদের জাতির মধ্যে নাস্তিক তো ভুরি ভুরি তৈরি হচ্ছে কয়েকটা সায়েন্টিস্ট তৈরি হয়েছে আমাদের ইউনিভার্সিটিগুলোর মধ্যে পর কয়জন অর্থনীতিবিদ তৈরি হয়েছে ইউনিভার্সিটিগুলোর মধ্যে আমিও তো পড়ছি ইউনিভার্সিটি ছেলে মেয়ে এক একসাথে বসে গাল গল্প করে বাদাম খায় কোনো কোনো সময় সার আর মেয়ে স্যার আর ছাত্রীর প্রেম হয়ে যায় আমি বলছি না কিছুই হয় না পড়াশোনা তো হয় সিস্টেম তো অনেক সুন্দর টাকা পয়সাও সরকারি অনেক খাচ্ছেন আপনারা কিন্তু এখন কথা হচ্ছে গভর্নমেন্টের যে এত টাকা পয়সা খাচ্ছেন রেজাল্টটা কি দিচ্ছেন কি জাতি উপহার দিচ্ছেন আপনারা কোন প্রজন্ম উপহার দিচ্ছেন এগুলো কি গভর্নমেন্ট টাকা আপনারা কি মনে করেন এই ট্যাক্সের টাকাকে কি মনে করেন এগুলো মানুষের আমানত রক্ত ঘাম করা পয়সা আপনাকে বেতন দেওয়া হচ্ছে আপনাকে ফ্ল্যাট দেওয়া হচ্ছে আপনাকে গাড়ি দেওয়া হচ্ছে ওগুলোর দিকে তো চোখ দেন না আমরা একটু এক্স গাড়িতে চললেই একদম নজরদারির মতো চলে আসি গাড়ি ঘোর থেকে আসলো ইহুদি সব খ্রিস্টান নয় মনে করবেন না যে হিন্দু ভাইয়া ইসলামের দুশ্মন না সবাই ইসলামের দুশ্মনায় ও তাদের মধ্যে অনেক ভালো মানুষ আছে ইহুদিদের মধ্যেও কিছু ভালো মানুষ আছে একজন ইহুদি সকালবেলা এসে ইহুদে যুদ্ধ করেছিল একটা সেজদাও দেয় নাই বেচারা শহীদ হয়ে জান্নাতে চলে গেছে ইহুদিদের মধ্যে আবদুল্লাহ বিন সালামের মতো বড় আলেম ছিলেন সব ইহুদি না আর সব খ্রিস্টান না সব খ্রিস্টানদের মধ্যে বাচ্চা নাজাসির মতো মানুষ ছিলেন মুসলমানদেরকে আশ্রয় দিয়েছিলেন তাহলে কারা সমস্যা জায়নিস্টরা কারা ইহুদি খ্রিস্টানদের মধ্যে একটা দল আছে একটা ইউনিটি আছে বন্ডিং আছে এটাকে আমরা অ্যালায়েন্স বলি এটা হচ্ছে জায়নিস্ট মুভমেন্ট এটা নিয়ে একটা বই আছে অনেক বই আছে ইউনিভার্সিটিতে অনেক বই পড়ানো হয় এখন একটা বই ভালো চলছে দ্য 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 সিক্রেটস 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 অফ জায়নিজম এই বইটাও পড়লে আপনারা বুঝতে পারবেন অনেক কিছু বুঝতে পারবো তো হেনরি ফোর্ডের লেখা উনি আগে জায়নি ছিলেন পরে বের হয়ে আসতেন তবা করে ফিরে আসছে আর কি তো এরা হচ্ছে এই বিষয়গুলো নিয়ন্ত্রণ করে প্রতিটা বিষয় প্রত্যেকটা বিষয় ব্যাংকিং সিস্টেম থেকে শুরু করে পলিটিক্যাল অ্যাফেয়ার্স এভরিথিং আমাদের হাতে কিছু নাই কিন্তু আমরা বললাম যে ফিউচারে ইসা আসবেন এবং এটা কায়েম করবেন এই তো কনক্লুশন তাহলে যে সময়টা বাকি আছে এই সময়টাতে কাদের হাতে বা কোন বৈশিষ্ট্য ধারণ করতে পারলে আমাদের হাতে এই বিষয়টা হবে এই তো প্রশ্ন না এই না বিষয়টা মাঝখানে একটা সময় তাহলে বাকি সামনেও দেখলাম কি হতে যাচ্ছে ইসাব নেমেরিয়াম আসবেন ইমামুল মাহাদি আসবেন এই খেলাফা কায়েম হবে ইনশাল্লাহ তবে মাহাদি আবার আনাচে কানাচে অনেক মাহাদি বের হচ্ছে এগুলো মাহাদি না ভুলেও এইসবের পাত্তা দিবেন না একদমই পাত্তা দিবেন আমার কাছে শোনেন এগুলো নিয়ে আমরা স্টাডি করতেছি না দীর্ঘদিন থেকে মালহামা না হওয়া পর্যন্ত মাহাদি আসবেন না কি হওয়া পর্যন্ত মালহামা মানে গ্রেট ওয়ার বিশাল যুদ্ধ একদম মেসাগার যুদ্ধ মানে নাইনটি নাইন পার্সেন্ট কম্পিউটার মারা যাবে যোদ্ধা না একশো জনের মধ্যে নিরানব্বই জন মারা যাবে যে বাঁচবে সে মনে করবে আমি সেই ব্যক্তি যে বাঁচবো সবাই আশা নিয়ে যাবে ওখানে কি নিয়ে হবে যুদ্ধ ইরাকের ইরাকের নদীর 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 সোনার সোনার পাহাড়কে পাহাড়কে কেন্দ্র কেন্দ্র করে করে বললাম যে ল্যান্ড তারা চায় ওই নীলনদ থেকে ফরাত এই পুরোটাই হোলি ল্যান্ড নীলনদ থেকে ফরাত পুরোটাই হোলিল্যান্ড ওরা পুরোটাই দখল করতে চাচ্ছে ওরা শুধু গাজা চায় না লাস্ট একশো বছর থেকে ওরা এই মিশনে হাঁটতে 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 মোটামুটি এখন সত্তর আশি ভাগ জায়গায় কিন্তু দখল করে ফেলেছে ফেলে নাই ওইটা আরেকটা ইস্যু ইনশাল্লাহ প্যালেস্টাইন কথা হবে এখন মূল কথায় আসেন তাহলে আমরা ফিউচারটাও জানি বর্তমানটাও বুঝতে পারছি এখন এইসব মাহাদিদের পিছনে ছুটবেন না ইমাম মাহাদি আসবেন যখন আসবেন আমরা চিনতে পারবো তবে আমার মনে হয় যদি ওই সময় এইসব মিডিয়াগুলো থাকে আর এরকম কিছু মোনাফেক আহলুন আহলুন নেসাদ থাকে তারা ইমাম মাহাদিকেও সন্ত্রাসী বলে দিবে আমার তাই মনে হয় আল্লাহ মাফ করো এখন মাঝখানে একটা প্রজন্ম দরকার আমরা যদি আল্লাহর কবুলিয়ত পাই হয়তো আমরা যদি এই সময়টা পেয়ে যাই যদি আমরা না পাই আমাদের ফিউচার জেনারেশন যদি তারা না পায় তাদের ফিউচার জেনারেশন এভাবে হয়তো চলতে থাকবে কখন সেই প্রজন্ম আসবে আর কোন বৈশিষ্ট্য তাদের থাকবে এর আগে আমি জাস্ট আপনাদেরকে দুইটা আয়াত শোনাচ্ছি এক আল্লাহ বলছেন সুরে মুহাম্মাদে আছে তোমরা যদি আল্লাহকে সাহায্য করো আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে আমার সাথে বলেন তোমরা যদি আল্লাহকে সাহায্য করো আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে মানে আল্লাহর কি সাহায্যের দরকার আছে তোমরা আল্লাহকে সাহায্য করো বলতে তোমরা যদি আল্লাহর দিনকে সাহায্য করো তোমরা যদি আল্লাহর দিনকে সাহায্য করো আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন ওই উসাবিজ আকদাম তোমাদের পা আল্লাহ পাক শক্ত করে দেবেন সাহ একটা দুই আল্লাহ ইন্দ্রাহ ইউগাই রুমা বিকাউমিন হাতটা ইউগাই রুমা আবি আল্লাহ বা কোনো কমের কোনো জাতির অবস্থা ততক্ষণ পর্যন্ত পরিবর্তন করেন না সংশোধন করেন না যতক্ষণ তারা নিজেরাই নিজেদের অবস্থা পরিবর্তনের চেষ্টা না করে আয়াত তো পরিষ্কার এখন তৈরন আবাবিল আসবে না এসে ইসরায়েলে হামলা করবে না পাথর নিক্ষেপ করবে না এটা সেই যুগ না এটা আবার যুগ না যে হস্তি বাহিনীকে ধ্বংস করার জন্য তৈরন আবাবিল আসবে এটা সেই যুগ নয় এখন আবাবিল আপনাকেই হতে হবে আমাকেই হতে হবে কথা কি বুঝতে পারছেন এটা নিজেদের তাকদির নিজেদের ভাগ্য নিজেদের মানে ভবিষ্যৎ আল্লাহর উপর তাওয়াক্কুল করে তার হুকুম মেনে আমাদেরকে গড়তে হবে কোন কোন বৈশিষ্ট্য লাগবে একটু খালি বলে শেষ করে দিই এক এমন প্রজন্ম চাই যেই প্রজন্ম পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে রাজি আছে কিনা ইনশাল্লাহ জোরে বলেন আল্লাহ সাক্ষী থাকুন আমি এমন প্রজন্ম চাই যেই প্রজন্মের প্রত্যেক মুসলিম পরিবারের একশো পার্সেন্ট নামাজি মাসা এটা না হওয়া পর্যন্ত বড় বড় বয়ান করেও কোনো লাভ নাই এক ঠিক আছে ভাই রাজি আসি তো ইনশাল্লাহ আজকের পর থেকে নামাজ ছাড়বো আল্লাহ পাক আমাদেরকে নামাজ সত্য করে ধরার তৌফিক দান করুন আর নামাজটা ভালো করে শিখে নেবেন ধীর স্থির ভাবে পড়বেন তাড়াহুড়া করবেন না ঠিক আছে থ্রি জি ফোর জি না শান্তভাবে পড়বেন দুই আমরা এমন প্রজন্ম চাই যেই প্রজন্মের একশো পার্সেন্ট মুসলমান কোরআন তেলাওয়াত করতে পারে রাজি আসি কিনা ইনশাল্লাহ আগামী বছর ওয়াজ করতে আসার আগেই আপনাদের সবার কোরআন সহি চাই ইনশাল্লাহ রাজি আছেন ইনশাল্লাহ আল্লাহ আল্লাহকে কথা দেন রাজি আছেন অবশ্যই অবশ্যই কোরআন তেলাওয়াত শিখতেই হোক যেমনি পারেন যেভাবে পারেন যত টাকা লাগুক যার কাছে যেতে হয় হোক যত দূরে সফর করতে হয় হোক আপনার দায়িত্ব এটা আমার দায়িত্ব না হুজুরের দায়িত্ব না আপনার দায়িত্ব আপনি কিভাবে শিখবেন আপনার ফিকের তিন নাম্বার আমরা এমন প্রজন্ম চাই যে প্রজন্ম ভিতরে বাহিরে শূন্যতের অনুসারী রাজি আছি ইনশাল্লাহ সবার চেহারা দাঁড়িয়ে থাকবে সবার শূন্যতে লেবাস থাকবে ইনশাল্লাহ শূন্যতের আমল থাকবে ইনশাল্লাহ শূন্যতের জিন্দেগি বই পাওয়া যায় কিনবেন প্রত্যেকটা কাজের শূন্যত দেখে নেবেন ঠিক আছে ভাই প্রত্যেকটা কাজের শূন্যত আমল করার চেষ্টা করব আল্লাহ বাক্তফিক দান করুন আমিন শেষ করে দিচ্ছি মনোযোগ ধরে আর পাঁচ মিনিট চার নম্বর এমন প্রজন্ম চাই যেই প্রজন্ম কোশ্চিন কালে হারাম খাবে না রাজি আসেন ইনশাল হারাম খাবো সুদ খাবো ঘুষ খাবো দুর্নীতি করব মানুষের সম্পদ আত্মসাত করব অন্যায়ভাবে আমরা মানুষকে ঠকাবো আল্লাহকে আমাদেরকে বোঝার তৌফিক দান পাঁচ এমন পরিবার চাই যেই পরিবার হবে পুরোপুরি ইসলামিক পরিবার রাজি আসেন ইনশাল্লাহ আল্লাহ কবুল করুন আমিন এই জায়গা থেকে আপনাদেরকে একটা নসিহত করি যুবকদেরকে বেশিরভাগই তো অবিবাহিত নাকি কি দুঃখ কি কষ্ট একটা কাজ করবেন আগে একটা ছোটখাটো রিজিকের ব্যবস্থা করবেন তারপরে তারপরে বিয়ে শি হালাল রিজিকের ব্যবস্থা না কইরা বিয়ে শি করতে যায় না নিজের মানসম্মান গায়রত বলে কিছু থাকবে না ঠিক আছে ভাই আরো যে বলছি ভুলেও বেদিন কোনো মেয়েকে বিয়ে করতে যায় দিনদার মেয়ে খুঁজবেন দিনদার মেয়ে তো বাইরে সার্টিফিকেট লেবাস দেখে বোঝা যাবে না আসলে এটা আপনাকে খোঁজখবর নিতে হবে দেখতে হবে তার পরিবার কেমন ব্যাকগ্রাউন্ড কেমন মা কেমন ইত্যাদি ইত্যাদি তার কোয়ালিফিকেশন কেমন এবং পাত্র দেখেও নিবেন পাশাপাশি আল্লাহর কাছে দোয়া করতে হবে বেশি করে কি করতে হবে স্ত্রী খাদিজার মতো হতে পারে আবার নু হু আলিহিসাল্লামের স্ত্রীর মতো হতে পারে বুঝেন পার্থক্য বুঝেন খারিজা আদি আল্লাহ আল্লাহ মানে কি এমন একজন মহিষী নারী যে একজন মহাপুরুষের পিছনে সাপোর্ট দিচ্ছেন সুফার আল্লাহ কি সাপোর্টটা দিয়েছেন দেন নাই নবী সাল্লাহ আলিহিসাল্লামকে পুরো নববর্তীর জীবনে এটাও হতে পারে তাকে দিরে আবার নু হু আলি স্ত্রী মনে আছে লুত আলি ইসালামের স্ত্রী তারা দুজন নবী তারা দুজন জান্নাতি তাদের স্ত্রীটা হবে জাহান নামী বলে না ওই জন্য তাকদির কার হাতে বাস আল্লাহর কাছেই বারবার ইস্তেখারা করে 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 চেয়ে নিতে হবে আল্লাহ আমাকে এমন একজন নিকার স্ত্রী দান করুন যিনি আমাকে আপনার পথে চলতে সাপোর্টিং হ্যান্ড হবে আমাকে পিছন থেকে বুস্ট আপ করবে ইনশাআল্লাহ আচ্ছা ইনশাআল্লাহ ফ্যামিলি নিয়ে বিয়ে সাদিনে আরেকদিন ওয়াজ হবে ইনশাআল্লাহ পাঁচ কটা বলছি ভাই দশটা না ছটা পাঁচটা ছয় নাম্বার যে বাচ্চা কাচ্চা আছে আমাদের ভাই বোন ছোট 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 বাচ্চা কাচ্চা যেগুলো এক একজনকে এক একজন মর্দে মুজাহিদ হিসেবে তৈরি করবে জিয়াসিন চাল্লাহ তাহলে ওদেরকে আমরা পড়াশোনা করাবো কি কি পড়াশোনা করবো হ্যাঁ কি পড়াবেন হামটি টামটি নাকি জ্যাগ অ্যান্ড জিল ওয়ান্ট অফ দ্য হিল টুইঙ্কেল টুইঙ্কেল কি পড়াবেন কচি মাথাটাকে তো সময় নষ্ট করে ফেলতেছেন বাচ্চা কাচ্চাদেরকে ইসলামিক মূল্যবোধ দিয়ে বড় করেন না শেষ করতে দেন পরিবেশটা বজায় রাখেন আর পয়েন্ট না হচ্ছে সাত আল্লাহ আমাদেরকে প্রতিভা দিয়েছেন না সবাইকে কেউ লিখতে পারে কেউ বলতে পারে কেউ ব্যবসা ভালো বোঝে কেউ ইন্টারনেট সেকশন ভালো বোঝে এরকম আছে না আল্লাহ পাক আপনাকে যা দিয়েছেন ওইটাকেই দিনের জন্য কাজে লাগাবেন রাজি আছেন আট নাম্বার আমাদের প্রত্যেক পরিবারের মা বোনদেরকে খাস পর্দা রাখতে হবে নাস্তিকরা কি বলে কি বলে সেগুলো ইউনিভার্সিটি টিচার বলে খুলতে বাধ্য করে কি করে করুক আপনি আপনার পরিবারকে পর্দা রাখবেন যদি ওদিকে দেখেন যে কোনোভাবেই কাজ হচ্ছে না ওই জগৎ ছেড়ে দিয়ে বাসায় চলে আস দরকার নেই দরকার নেই পড়াশোনা আমি আমার মেয়েকে মাদ্রাসায় পড়া দরকার নেই আমার ওই ঠিক আছে প্রয়োজনে নিজে প্রতিষ্ঠান করে আপনার সন্তানকে পড়াবেন আপনার সামর্থ্য আছে নিজে প্রতিষ্ঠান করেন কোরআ সন্তানকে পড়াশোনা করেন ইনশাআল্লাহ আগে কি প্রতিষ্ঠান ছিল নাকি যে যুগটা সোনালি যুগ ওই যুগে কোনো শিক্ষা প্রতিষ্ঠানই ছিল না মানুষ ওস্তাদের কাছে ম্যান টু ম্যান ম্যান টু ম্যান পড়তো একজনের কাছে কোরআন একজনের কাছে হাদিস একজনের কাছে উসুল একজনের কাছে আরবি এভাবে পড়তো ওরা মানুষ হয় না তো এখন পরিবেশ গড়ে তোলার ফিকির করব যদি না পারি আমার সন্তানকে আমি ইসলামিক লাইনে পড়াবো ইনশাআল্লাহ সামর্থ্য থাকলে নতুন নতুন প্রতিষ্ঠান গড়ে তুলবো ইনশাআল্লাহ আল্লাহ ভক্ত অফিক দান করবো কটা বললাম আটটা আটটা না নয়টা আটটা নয় নাম্বার নয় নাম্বার হচ্ছে সৎ কাজে আদেশ করবো অসৎ কাজে নিষেধ করবো একজনের দায়িত্ব না আচ্ছা এই উম্মর দায়িত্ব আমার উপরে এই উম্মতের দায়িত্ব আব্দুল মালিক সাহেবের উপরে এই উম্মতের দায়িত্ব কি আল্লাহ মাতা কিসমতি সাহেবের উপরে কার উপর দায়িত্ব বলেন তো সবার দায়িত্ব আছে না সবাই মিলে এই যে আমর বিল মারুফ এবং নাহিয়া মুমকার কাজ করবে এসব আল্লাহ রাস্তায় সময় দিবেন দাওয়াতের মেহনত করবেন তাবলিগের মেহনত করবেন ইনশাল্লাহ আল্লাহ কবুল করুন আবেন আর দশ দশ নম্বর হচ্ছে আমরা উন্মতের মধ্যে কোনো বিভক্তি সৃষ্টি করব না উন্মতের মধ্যে কোনো বিভক্তি সৃষ্টি করব না এমনিতেই তেহাত্তর দলে নয় তেহাত্তর হাজার দলে আমরা বিভক্ত হয়ে গেছি আর ভাই আল্লাহ রাস্তায় বাড়াইতে যায়ন না ইস্যু পাগল হবেন না মূল জায়গায় থাকবেন ওলামায় গ্রামের সহপথে থাকবেন ওলামায় গ্রামের সাথে সম্পর্ক থাকবে কমপক্ষে একজন ওস্তাজ আলেম সাহেবকে ধরে থাকবেন অন্তত একজন অন্তত একজন আর যদি অনেক থাকে তাহলে খান আলহামদুলিল্লাহ উম্মার মধ্যে বিভক্তি সৃষ্টি করবেন না ফাটল বাড়াবেন না ঐক্যবদ্ধ করতে পারেন না পারেন বিভক্তি উস্কে দিবেন না বরং যার যার মধ্যে ভালো যতটুকু আছে নিয়ে নিবেন খারাপটা আপনি ছেড়ে দিবেন সবাই সব কাজ করবে না আপনার আমার বড় বড় লেভেলের সমালোচনা করার যোগ্যতা হয়নি আপনি চুপ থাকবেন তারা তাদের মধ্যে কি করছে না করছে এটা আপনার দেখতে হবে না সবাইকেই স্ট্যাটাস দিতে হবে না সবাইকেই লিখতে হবে না সবাইকেই বলতে হবে না যারা বিজ্ঞ বরণ্য এই বিষয়ে যাদের জ্ঞান আছে তারা বুঝবে উম জন্য কিভাবে আঘাত আল্লাহকে আমাদের সবাইকে এই এইরকম জেনাহা করে দিন এরকম ইমারা দান করেন আমিরুল মুমিন দান করে দেন আল্লাহকে আমাদের সবার মধ্যে যে ভুল বোঝাবুঝি এগুলো দূর করে দেন আমরা দোয়া করবো আল্লাহ পাকে আমাদের প্রত্যেক রাজনৈতিক নেতা প্রশাসনের ব্যক্তিবর্গ অর্থনৈতিক নেতা সাধারণ মানুষ নারী শিশু আবার বৃদ্ধ যারা আছে সবাইকে আল্লাহ পাকে হেদায়ত দান করেন সবাইকে আল্লাহ কবুল করেন সবাইকে আল্লাহ একজন ইসলাম বোঝার তৌফিক দান করেন সবাই মিলে একটা ঐক্যবদ্ধ শক্তিশালী জাতি গঠনের তৌফিক দান করেন যার পঞ্চাশটা মিসাইল থাকবেন ঠিক আছে তারপরে দেখবেন চলে খেলা হবে তারপরে কি হবে আসল আসল ওইটাই হচ্ছে আসল তারপরে আল্লাপ একজন আমাদের সবার মধ্যে দিনী এলেম অর্জনের তামান্না দান করেন সবাইকে আল্লাপা কুরআন শেখার তৌফিক দান করেন হাদিসের উপর আমল করা তৌফিক দান করেন সুন্নতি জীবন করার তৌফিক দান করেন সবাইকে আল্লাহ পাক যেন স্ত্রী দান করেন যাদের সামর্থ্য পাক দুইটা তিনটা দান করেন আরও দান করেন যাদেরকে আল্লাহ পাক সামর্থ্য দিয়েছেন বেশি বেশি বাচ্চা কাচ্চা দান করেন আল্লাহ রবুল্লা আলমিন সবাইকে হালাল রিজিক যথেষ্ট করে দেন আমাদের সন্তানদেরকে মানুষ করার তৌফিক দান করেন এবং সর্বোপরি আমাদের জানমাল সময় শ্রমকে কাজে লাগায় আল্লাহর জমিনে ওই বাইতুল মুকাদ্দাস আবার বিজয় করার তৌফিক আমাদেরকে দান করেন ਦਿਨ ਕਾਇਮਤ ਤੌਫੀਕ ਅੱਲਾ ਬਖਸ਼ ਦਾਨ ਕੋ ਲਾਵੇਂ